চকরিয়ার মাতামুহুরী নদীতে তিন বোন গোসল করতে এসে নিখোঁজ হয়ে যায়, পরবর্তীতে জীবিত দুই বোন উদ্ধার হয়। তার মধ্যে একজন খালাতো বোন যে পিঙ্কি, তিনি এখন পর্যন্ত নিখোঁজ আছেন। আমরা এই মুহূর্তে যে স্পটে নিখোঁজ হয়েছিল সেখানেই রয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার ভিড়। আমরা যেমনটি জানতে পেরেছি, আজ শুক্রবার বেলা একটার দিকে তারা গোসল করতে আসেন। এক পর্যায়ে তিনজনই নিখোঁজ হয়। পরবর্তীতে স্থানীয় মানুষের সহযোগিতায় দুইজন জীবিত উদ্ধার হয়।
আজিয়া বারোটা বাজে বলে হালত আইসা নুয়াছিলাম আই আর হালারও বাড়িতে গেলাম। আরে নহইয়ের এটা হালত আই গিয়ে আরে লতে আই ফুয়া তুই না হারে ভাই আদর ফুয়া তুই না হয়।
আমার হাজবেন্ড কি করে?
আর হাজবেন্ড ব্যবসায়ী, মাছের ব্যবসা করে।
তো হসেলে হবে।
আর তুগ্গ মাইয়া আর তার ফুট নাই ভাই।
ওর গলা একটা মানে রূপান চেন ছিল, আমাকে বলছে এটা ধর, এটা হারাই যাবে। তা আমি সেটা নিচ্ছি, সেটা নিয়ে আমি আমার খালাতো ভাইকে গোসল করাই উপরে তুলে আনছি, ওকে কাপড় পরাচ্ছি। তো ও ঢুকে গেছে, ও বলতেছে আমাকে বাসা, আমি এখন ঢুকে যাচ্ছি। এটা একটা বড় গাত্তা ছিল। তা আমার বোনও জাপ দিছে, আমিও জাপ দিছি। আমার বোন হচ্ছে ক্লাস সেভেন, ও হচ্ছে করে করে বিদ্যাপীঠে, ওর নাম তাসফিয়া জন্নাত। তো আমি আর ও জাপ দিছি, তো আমার বোন একটু কাঁচার মধ্যে, আমি ওকে ধরি নাই, ও তখন ঢুকে যাচ্ছিল, ও কাঁচার মধ্যে আমি ওকে ধরি নাই। তো আমার খালাতো বোনকে ধরছি, ও আমাকে ধরছে, আমাকে ধরে আমার আমার ঘাড়েও পড়ছে, আমার কাপড় টাপড় সব ছিঁড়ে দিছে। তো আমি ওকে ধরছি, ও আমাকে এরকম করে পর দিছে, আমিও ঢুকে গেছি, ও একসাথে ঢুকে গেছি। ঢুকে গিয়ে ও আমার হাত থেকে ছুড়ে গেছে। তো আমি আমাকে একটা ভাবে বাঁচাইছে, আর ওকে আর পাই নাই।
আমরা জানতে পেরেছি দুই হাজার আঠারো সালে একই স্থানে পাঁচজন আপনার কিশোর নিখোঁজ হয়, তার তারা মৃত্যুবরণ করেন। আমরা আসলে সূত্রে জানতে পেরেছি এই এখানে আসলে যন্ত্রতন্ত্রভাবে বালু উত্তোলনের ফলে গর্ত তৈরি হওয়ার ফলে এখানে গোসল করতে আসা মাত্রই যে কেউ ডুবে যায় এবং প্রাণহানির মতো ঘটনা ঘটছে। আমরা আসলে কথা বলতে চাই চকরিয়ার যে ফায়ার সার্ভিস প্রধান আছে তার সাথে কথা বলতে চাই।
একটা দুর্ঘটনার সংবাদ পাই, যেখানে হচ্ছে কি তিনজন তরুণী মাতামুহুরী নদীতে ডুবে গেছে। তার সাথে সাথে আমরা আসলাম, এসে হচ্ছে কি এখানে যে ইয়াটা দেখলাম, বর্তমান মানে সিচুয়েশনটা আমরা ফেস করলাম, সেটা হচ্ছে কি আমরা আসার আগ মুহূর্ত হচ্ছে কি দুইজন ভিকটিমকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে এবং একজন নিখোঁজ আছে। আমরা আসার সাথে সাথে প্রথমে কি করলাম, আমাদের যে টিম আছে ওই টিম দিয়ে হচ্ছে কি ইমিডিয়েট যেটা রেকি করা লাগে সেটা হচ্ছে সব দিক দিয়ে হচ্ছে আমরা রেকি করলাম। যতটুকু ডিস্টেন্স দেখা কি রেকি করার দরকার ততটুকু ডিস্টেন্স আমরা রেকি করলাম। কিন্তু আমাদের কাজ এখনো পর্যন্ত চলমান রয়েছে। পাশাপাশি সেখানে ডুবুরি আসবে, ডুবুরি হচ্ছে তাদের হচ্ছে কি যেভাবে তাদের প্রসেস আছে ওই প্রসেস অনুযায়ী হচ্ছে কি তারা হচ্ছে কি ভিকটিমকে উদ্ধার করার জন্য চেষ্টা করবে।
তো চকরিয়ার মাতামুহুরী শহর থেকে সাইফুল ইসলাম সাইফ, টিটিএন।